আজ আমি আপনাদের উড়িষ্যার বিখ্যাত তুলোর মতো নরম তুলতুলে মন্ডা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। এই শীতে একবার হলেও এই পিঠাটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মন্ডা পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু একটা পাত্র চুলায় বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানিটা বলক না আসছে। তো পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে পানিটাকে মিশিয়ে দিচ্ছি। এ দেখুন, তো ভালো মতো মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব আমি হাফ কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন, তবে শুকনো চালের গুঁড়াটা দিলে পানির পরিমাণটা একটু বেশি লাগে, আর ভেজা চালের গুঁড়াটা দিলে কিন্তু পানির পরিমাণটা কম লাগবে। তো সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দিবেন। তো দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি। এ দেখুন, তো একটু নেড়ে চেড়ে ভালো মতো পানিটার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে এইভাবেই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনাতে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে কিন্তু চালের আটাটা সিদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পর দেখুন আমার চালের আটাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এ সময় কিন্তু মিডিয়াম টু একদম লো আঁচে ছিল। তো এখন কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। তো এখনও কিন্তু চুলার আঁচটা ধরানোই আছে, চুলার আঁচটা কিন্তু এখন আমি বন্ধ করিনি। এখন আমি ঢাকনা দিয়ে আবারও 20 মিনিটের জন্য রেখে দিব। এখন চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিব। ওটার দিকে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ কোড়া নারকেল, আর দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়। তো আমি গুড় দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন, তবে কিন্তু গুড়টা দিলে এই মন্ডা পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। তো নেড়ে চেড়ে ভালো মতন কিন্তু এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো এইভাবে হয়ে গেছে। আর দেখুন মিঠাই থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসছে। তো পানিটা কিন্তু এভাবে নেড়ে চেড়ে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এই দেখুন, তো পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। এই মন্ডা পিঠার মধ্যে কিন্তু অবশ্যই টক দই, নাহলে কিন্তু পনিরটা ব্যবহার করতে হয়। তো আপনাদের কাছে যেটা ঘরে অ্যাভেলেবেল থাকবে আপনারা কিন্তু সেটা দিয়ে এই মন্ডা পিঠার পুরটা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ভাজা তিল। আমি সাদা তিলটা একটু ভেজে নিয়েছিলাম, তো সেই সাদা তিলটাই কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। একদম শুকনো শুকনো কিন্তু একটা পুর আমাদের তৈরি করে নিতে হবে। এই দেখুন একদম শুকিয়ে গেছে, আর এইরকম একটা পুর কিন্তু তৈরি হয়ে গেছে। তো পুরটা কিন্তু একদম রেডি। তো আমি একটা বাটির মধ্যে কিন্তু সম্পূর্ণ পুরটা নামিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার জন্য কিন্তু এক সাইড করে রেখে দিচ্ছি। অবশ্যই পুরটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। এখন আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন নিয়ে নিলাম। তো হাতের সাহায্যে এটাকে কিন্তু ভালো মতন মথে নিতে হবে। এই দেখুন, তো একটু ভালো মতনই কিন্তু এটাকে মথে নিচ্ছি। একদম একটা সফট do কিন্তু আমরা তৈরি করে নেব। আর এটা কিন্তু গরম অবস্থাতেই আপনাদের ডলে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এই ডোটা কিন্তু পারফেক্ট হবে না। এই দেখুন, তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এই ডোটা থেকে কিন্তু আমি ছোট ছোট লিচি কেটে নিব মিডিয়াম সাইজের। তো আমার হাফ কাপ চালের গুঁড়ার থেকে কিন্তু 8 থেকে 10টার মতন manda pitha তৈরি হয়ে যাবে। তো আমি ছোট ছোট করে কিন্তু লিচি করে নিয়েছি। এই দেখুন, আমার 8টার মতো কিন্তু মন্ডা পিঠাই তৈরি হয়ে গেছে। তো এখন আমি একটা ডো কিন্তু নিয়ে নিলাম। তো হাতের মধ্যে কিন্তু প্রথমে এরকম গোল আকৃতির করে তারপর কিন্তু দুই হাতের তালুর সাহায্যে এভাবে কিন্তু গোলটা করে নিতে হবে। একটু খেয়াল করুন কিভাবে মন্ডা পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি, আপনারা দেখলেই কিন্তু ইজিলি এই মন্ডা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, তো হাতের সাহায্যে কিন্তু এভাবে একটা বাটির শেপ করে আমি দিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার বাটির শেপ করে কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পুর দিয়ে দিচ্ছি। তো আমি ছোট যে টেবিল চামচটা আছে 2 টেবিল চামচের মতন পুর দিয়ে দিচ্ছি। তো হাতের সাহায্যে একটু চেপে দিচ্ছি। তো হাতের সাহায্যে এইভাবে চেপে দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি মুখটা সিল করে দিব। এই দেখুন কিভাবে কাজটা করে নিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার সিল করা কিন্তু হয়ে গেছে। আর যদি কোনো জায়গায় এরকম ফেটে যায় বা খুলে যায় তখন কিন্তু আপনারা সামান্য পরিমাণ আটা দিয়ে কিন্তু এটাকে বন্ধ করে দিতে পারেন। তো আমার একটা মনটা কিন্তু তৈরি হয়ে গেল। তো সেম প্রসেসে কিন্তু আমি আরও কয়েকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু অবশ্যই এটাকে হাতের সাহায্যে এভাবে গোলাকৃতির করে তারপরে দুই আঙ্গুলের সাহায্যে কিন্তু এরকম বাটি শেপ করে দিয়ে নিতে হবে। এই মন্ডা পিঠাগুলো এতটা মজার হয়, আপনারা এই শীতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর খেতে তো অসম্ভব মজার হয় এই মন্ডা পিঠাইটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই দেখুন, তো আমি কিন্তু আরেকটাও বলতে বলতে কিন্তু তৈরি করে ফেলছি। এই দেখুন কিভাবে আমি সিলটা করে নিচ্ছি, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই সিলটা একটু ইম্পর্টেন্ট, এটা যদি ফেটে যায় তাহলে কিন্তু পুরটা ভিতর থেকে বেরিয়ে আসবে। তো সেজন্য কিন্তু সিলটা একটু দেখে শুনে বুঝে করে নিতে হবে। এই দেখুন আমার আরেকটাও কিন্তু হয়ে গেল। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও তৈরি করে নিচ্ছি। প্রথমে হাতের সাহায্যে এভাবে গোল করে তারপরে কিন্তু আমি বাটির শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন আমার আরেকটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি পরিমাণ মতন পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এই দেখুন তো আমার হয়ে গেছে। তো আমি এটাকেও কিন্তু সিল করে দিচ্ছি। এই দেখুন তো আমার পিঠাটা কিন্তু সিল করা হয়ে গেছে। তো সে প্রসেসে কিন্তু সবগুলো পিঠা আমি এভাবেই তৈরি করে নিব। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এই দেখুন আমার পিঠাটা কিন্তু রেডি হয়ে গেল। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর সবগুলো পিঠাই কতটা সুন্দর হয়েছে। তো এক সাইড করে পিঠাগুলো আমি রেখে দিচ্ছি। অন্যদিকে কিন্তু আমি একটা স্টিমার নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাগুলো ইজিলি উঠে যায়। তো আমি একে একে করে কিন্তু পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
এই দেখুন, তো আমি কিন্তু একে একে কিন্তু সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাই আমি দিয়ে দিলাম। এখন অন্যদিকে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন পানি গরম করতে বসিয়ে দিয়েছি। তো গরম তার মধ্যে কিন্তু আমি স্টিমারটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতন এটাকে কিন্তু স্টিম করে নিব। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো আমি চুলাটা কিন্তু এখন অফ করে দিয়েছি। আর দেখুন পিঠাগুলো এখনই কতটা সফট। তো আমি একটু গরম গরমই কিন্তু একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠাই নামিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিব। ঠান্ডা হওয়ার পরও যে এই মন্ডা পিঠাগুলো কতটা সফট হয় আর কতটা লোভনীয় হয়। এই দেখুন কতটা সফট, একদম নরম তুলতুলে তুলোর মতন কিন্তু হয় এই পিঠাটা, একদমই সফট হয়। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে পুরে ঠাসা এই মন্ডা পিঠাগুলো। এই দেখুন একদমই সফট আর ভিতরটা পুরে ঠাসা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। এই শীতে একবার হলেও এই মন্ডা পিঠাটা তৈরি করে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলে এই মন্ডা পিঠাটা তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই পিঠার রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।